আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাহিরে থেকে যে সকল ভাইয়েরা আমাকে ফোন দিয়ে টাফি ফর্টি ফাইভ অথবা টাফি মহামান গাড়ির ভিডিও চাচ্ছিলেন, তো তাদের জন্য আরও একটি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটি, বর্তমান যে গাড়িটি, এই গাড়িটি টেফে ফর্টি ফাইভ ডিআই দুই হাজার উনিশ সালের লাস্ট মডেল। এই গাড়িটি সাতচল্লিশ হর্স পাওয়ার, গাড়িটির সাথে একটি রোটার রয়েছে। তো এই গাড়িটি বিক্রি করা হয়ে গেছে। তো আরও দুইটি গাড়ি দেখতে পারছেন। প্রথম গাড়িটি টেফে মহামান চুয়ান্ন পঞ্চাশ পাওয়ার স্টিয়ারিং, গাড়িটির মডেল দুই হাজার সতেরো সালের লাস্ট মডেল। তো গাড়িটি যেভাবে আছে শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। মালিক পক্ষ থেকে শুধু ইঞ্জিনের দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তার মধ্যে সামান্য কিছু দামাদামি করা যাবে। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওতে আরও একটি মহামান গাড়ির ভিডিও দেখতেছেন। এই গাড়িটি মেকানিক্যাল স্টিয়ারিং, এটা চুয়ান্ন পঞ্চাশ মডেলের গাড়ি। এই গাড়িটিও বিক্রি করা হবে। তো এই গাড়িটি শুধু ইঞ্জিন মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, তার মধ্যে সামান্য কিছু দামাদামি করা যাবে। তো দামাদামির অপশন অবশ্যই আছে। তো আপনারা গাড়িগুলো দেখতে হলে আসতে হবে গাজীপুর কাপাসিয়া। গাজীপুর কাপাসিয়ার আশেপাশেই রয়েছে শামীম ভাইয়ের গাড়ি। তো অথবা বিসমিল্লাহ ট্রাক্টর বিডিতে যোগাযোগ করলে আপনাদের যে কোনো ধরনের পুরাতন গাড়ি অল্প টাকায় পেয়ে যেতে পারেন। তো অবশ্যই ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।